Hello everyone, আমি জবা। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি প্রতিদিনের মতো স্নান করে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে উনুনটা নেমে যাচ্ছিল, তাই আমি কাঠগুলো সব দিয়ে দিচ্ছিলাম, জালটা যাতে একটু ভালো করে হয়। তো আগে আমি মশলাটা বেটে নেব, তাই জন্য আমি আদা রসুনগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। তারপর জিরে ধনেটা বেটে নেব, তারপর গিয়ে হচ্ছে হ্যাঁ আদা রসুন লঙ্কা এগুলো বেটে নেব। আর আগের দিনের একটু মশলা ফ্রিজে রাখা আছে, তো বাকিটা হয়ে যাবে। তো আজকে আমি দিদি ওদিকে সবজিগুলো সব কেটে দিচ্ছে, যেমন কুঁদরি, আজকে কুঁদরি ভাজা হবে, আর মাছ, ছোট মাছকেও ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে, আর ঝিঙে আলু এগুলো সব কাটা হয়ে গেছে। কি আর বলবো, প্রচুর গরম লাগছে, মানে এত বৃষ্টিও হচ্ছে আবার রোদ দিচ্ছে, এমন আবহাওয়াটা। তো তাই ভাবলাম একটু বেরিয়ে যাই, ভাতটা হতে হতে ততক্ষণে আমি বেরিয়ে যাই। তো বাইরের বাতাসটা তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে এখানেই থাকি। দরজাটা যেই খুলছে তখন এত সুন্দর বাতাসটা আসছে, তারপর আবার এত গরম লাগছে, রান্নাঘরে ঢুকলে তো একটু উনুনটার কাছে গরমই লাগছে। তো এখানে হচ্ছে মুড়ির চাল মেলে দিয়েছে মা, চালগুলোকে সব ধুয়ে, তো আমি ভাবলাম একটু উল্টে পাল্টে করে নেড়ে চেড়ে দিই, তাহলে চালটা তাড়াতাড়ি করে শুকনো হবে, তাই আমি ওটা করে দিচ্ছিলাম। আর একটু এখন প্রচুর রোদ লাগছে, আর একটু পরে বৃষ্টি, এরকমই হচ্ছে এখন সব দিকে। আবার কি এখন তো আবার একটা ঝামেলা যেটা হয়ে গেছে, কাপড় তুলতে থাকো আবার মেলতে থাকো, মানে এরকমই রুটিন চলছে। তো যাই হোক, আমি এখানে কুঁদরিটা ভাজা হতে দিয়েছি। তো এটা আমি প্রথমে ঢাকা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি কুঁদরিটা তুলে নিলাম। তো ওই কড়াটা আর ধুলাম না, তো ওর মধ্যে তেল দিয়ে আবার যে মাছটা ছিল, ছোট মাছটা নুন হলুদ মেখে রেখেছিলাম, তো আমি ওর মাছটা ভেজে নেব। তো এটা যেহেতু ছোট মাছ, তো আমি এটার মধ্যে যখন এটা ভাজা হয়ে যাবে ওর মধ্যে আমি ভাবলাম যে একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন আর লঙ্কাটা যেটা বাটা ছিল ওটা কিছুটা দিয়ে দেবো, আর নুন, হ্যাঁ নুন হলুদ, ব্যাস এটা দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। তো মাছটা আমার হয়ে গেছে রান্না করা। তারপর হয়েছে আজকে তো হ্যাঁ, আর আগে মানে সকালবেলায় আলু সিদ্ধ করে রাখা ছিল, তো ঝিঙেটা ওর মধ্যেই দিয়ে দেবো। তো আমি আলু মাছটা ভাজা হতে হতে ভাবলাম আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তো তোমাদেরকে যেমনটা বললাম, ওই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা ছিল যেটা, ওটা খানিকটা দিয়ে দিলাম, আর হলুদ আর নুন। তো এবার ওটা দিয়ে করে ভালো করে ভেজে নিয়ে তারপরে মাছটা এবার নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়ার মধ্যে, মানে কড়াটা আমি ধুইনি, ওই ওখানে তেল দিয়ে দিলাম, দিয়ে ভেন্ডিটা ভাজা হতে দিয়েছি। ভেন্ডিটা প্রথমে আমি ভেজে তুলে নিলাম, তারপর ওর মধ্যে আবারও তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ আর একটু মেথি পাতা দিয়েছি ফোড়নে। তারপর আমি ঝিঙেটা দিয়ে দিলাম। তো ঝিঙেটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর গিয়ে ঢাকা দিলাম। আর হ্যাঁ, ঢাকা দিলাম যাতে ঝিঙের থেকে তো অনেকটা জল বেরোবে, তো আর মানে এক্সট্রা এত জল দিতে হবে না, ওটাই হয়ে যাবে। তো আমি এবার ঢাকা দিয়ে দিলাম একটু যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর আর কি মশলাটাও দিয়ে দিলাম, একবারেই হয়ে যাবে। দিয়ে আলুটা যেটা ছিল, হ্যাঁ আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপর নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপর মশলা সব কিছু দিয়ে করে একটু ঢেকে ঢেকে আমি একটু মানে আর কি ভাজা ভাজাটা করছিলাম। বেশ ভালো করে ভেজে নিচ্ছি যাতে মানে ঝিঙের থেকে তো প্রচুর জল বেরোচ্ছে, তো ওই জলটা যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে। তো আমি একটু ঢাকা ঢাকা দিয়ে করে মানে ভাজাটা মানে মশলাটা কষে নিচ্ছি, কেননা যাতে একটু সেদ্ধও হয়ে যায় ঝিঙেটা। তো তারপর আমি মশলাটা তো দিয়ে দিয়েছি, হ্যাঁ মশলা তো আগেই দিয়ে দিয়েছি। তো আমি বেশ খানিকক্ষণ ধরে এটা করছিলাম। দিয়ে তারপর আমি যে ভেন্ডি ভাজাটা ছিল ওটাকেও দিয়ে দিলাম। ওটা দিয়ে বেশ অনেকক্ষণ কষলাম। কষার পর দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে তারপর আমি এটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না তো হয়ে গেল, এবার হচ্ছে খাওয়ার পালা। তো তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো। তো তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে আবারও দেখা হচ্ছে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।